আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশারুহু বিগুলামিন হালিম। ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সিরাত পাঠ ও পর্যালোচনায় আমরা হযরত ইসমাইল আলাইহিস সালামের শৈশবকালে ছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ অথবা আলোচিত ঘটনা আছে, এর মধ্যে একটা হচ্ছে যে তিনি তার ছোট সময়ে মূর্তিকে ভেঙেছিলেন। দ্বিতীয় যে ঘটনা, তিনি তখন যুবক ছিলেন, তখন ওই সময়কার পরাশক্তি নমরুদ তাকে অগ্নিতে নিক্ষেপ করেছিল। এরপরের যে ঘটনা, আল্লাহ তার অনেকদিন তিনি শাদী করলেন সারাকে। সারা থেকে কোনো সন্তান হচ্ছিল না। মিশরের রাজার থেকে হাদিয়া পাওয়া খাদিজা হাজারা নামক দাসীকে পরবর্তীতে তিনি বিয়ে করেন এবং ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। এবং জন্মের কিছুদিন পরে ইসমাইলকে আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশে তিনি বিরান মরুভূমির মধ্যে রেখে আসেন। এই মক্কা রেখে আসা, আমরা যেটা জানি যে মক্কায় রেখে এসেছিলেন, এই হচ্ছে প্রথম আসা এই জায়গায়। দ্বিতীয় আসা হচ্ছে যে যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি কিশোর বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার সবচেয়ে প্রিয় পাত্রকে, প্রিয় জিনিসগুলা তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করছেন। তখন তার কাছে প্রিয় জিনিসগুলা ছিল গাভী, কারণ একজন কৃষকের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গাভী। গাভী দুধ দেয়, গাভী বাচ্চা দেয়, এর দ্বারা বংশবিস্তার হয়। তিনি তার গাভীগুলা কুরবানি করেন, তিনি তার উটগুলা কুরবানি করেন, তিনি তার ষাঁড়গুলা কুরবানি করেন, তিনি তার বকরিগুলা, ছাগল কুরবানি করেন। তারপরও দেখলেন যে ধারাবাহিকভাবে এরকম স্বপ্ন তিনি দেখছেন। তখন তিনি শেষ পর্যন্ত উপনীত হলেন এই সিদ্ধান্ত যেতে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে, আল্লাহ তাআলার দেওয়া আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ইসমাইল, সুতরাং আমি ইসমাইলকে কুরবানি করব।
যেমন এই আয়াতে সূরা সফফাতের 101 নম্বর আয়াতে ফাবাশশারুহু বিগুলামিন হালিম আয়াতে আল্লাহ তাআলা তাকে একজন গোলাম মানে বাচ্চা, একজন বাচ্চা দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দান করলেন। তারপরে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন তিনি পৌঁছিলেন কিশোর বয়সে, চলাফেরায় উপযুক্ত, মোটামুটি কিশোর আমাদের দেশের নিয়ম অনুযায়ী কিশোর হচ্ছে 10, 9, 10 অথবা 10 থেকে 15 বছর অথবা 18 বছর, এই সময়গুলাকে কিশোর বয়স বলা হয়। অর্থাৎ তিনি যখন বোঝা শিখলেন, ডাক্তারদের পরিভাষায় একজন শিশু ছেলে অথবা মেয়ে সে 6 বছর থেকে যা দেখে তা মোটামুটি সে আয়ত্ত করতে পারে, তা তার হৃদয়ঙ্গম হয়, সে তা মনে রাখতে পারে। তাহলে কুরআনের ভাষায় তিনি যখন থেকে উপযুক্ত সাইয়া, উপযুক্ত থেকে 6 বছরের পর সময়, শিশু না, শিশুর পর কিশোরের বয়সটা, তখন আল্লাহ তাআলা আদেশে, আল্লাহ তাআলার ইচ্ছায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসেন মক্কায় এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হাজেরাকে বলেন যে আমি এরকম একটা স্বপ্নে দেখেছি, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি দেখছি যে আমি আমার প্রিয় বিষয়গুলাকে, আমি আমার সবচেয়ে প্রিয় জিনিসগুলাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করছি। তখন হাজেরাকে তিনি বিস্তারিত তিনি বললেন যে আমি এর আগে এরকম আমার গাভীগুলা, আমার উটগুলা, আমার ছাগল বা বকরিগুলা আমি কুরবানি করেছি, কিন্তু লাগাতার আমি স্বপ্নে দেখছি যে আমার প্রিয় বস্তু আমাকে কুরবানি করতে হবে। শেষ পর্যন্ত আমি দেখলাম যে আমার প্রিয় বস্তু যে ইসমাইল, তাই আমি ইসমাইলকে কুরবানি করতে চাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুণ্যবতী মহিলা, তিনি এতে রাজি হলেন এবং ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তিনি মিনার দিকে রওনা হলেন। এখানে কুরআন একটা আছে বিস্তারিত, স্বাভাবিকভাবে একটা আলোচনা আছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যাচ্ছিলেন তখন তিনি জানতেন না যে তাকে কুরবানির জন্য নিয়ে যাওয়া হচ্ছে, শুধু তার মা জানতেন। কিন্তু কুরআন যেটা বলছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, অর্থাৎ তিনি তার স্ত্রী এবং সন্তান উভয়কেই হয়তো তখন বলেছিলেন যে আমি এরকম দেখছি যে তোমাকে আমি জবাই করছি, তোমাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করছি।
কুরবানি করছি। এই জবাই বলতে কুরবানি, কারণ যুগ যুগ ধরে সকল নবীরা আল্লাহর রাস্তায় পশু কুরবানি করতেন। এমনকি অন্যান্য বনি ইসরাইল সহ অন্যান্য যুগের পশু সহ অন্যান্য বিষয়গুলোকেও আল্লাহর রাস্তায় দান করা হতো। যেমন এখনো পর্যন্ত আল্লাহর রাস্তায় বিভিন্ন জিনিস, কুরবানি সামগ্রী ছাড়াও বিভিন্ন জিনিস দান করার একটা প্রচলন আছে। তো যখন ইসমাইল আলাইহিস সালামের পিতা তাকে এগুলা বললেন, তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ অবশ্যই আমি রাজি। ক্বালা, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি অবশ্যই আমাকে মানে সবরকারী, ধৈর্য ধারণকারীদের মধ্যেই আপনি আমাকে পাবেন। তো এখানে এই বিষয়গুলা আবার আলোকপাত করার যে কিছু লোক বলে যে ইসমাইল আলাইহিস সালামকে শিশু অবস্থায় নিয়ে গেছিলেন। যদি একজন শিশুকে এরকম নিয়ে যাওয়া হতো, শিশু তিনি বলতে পারতেন না যে আপনি আমাকে ধৈর্যশীলদের পাশেই পাবেন। এই কথাগুলো একজন শিশু থেকে আসতে পারত না, এই কথাগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষের দ্বারাই আসা সম্ভব। যেহেতু ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি শিশু ছিলেন না, তখন কিশোর বয়সে ছিলেন এবং স্বাভাবিক জ্ঞান সম্পন্ন ছিলেন, তাই তিনি তার বাবাকে বলেছিলেন যে আপনি আমাকে সবরকারীদের মধ্যেই পাবেন, আপনি আপনাকে যা আদেশ করা হয়েছে চলুন আপনি তা পালন করুন। ফালাম্মা আসমাআহু ওয়া তাল্লাহু লিল জাবিন, তখন যিনি ফালাম্মা আসমা, যখন তিনি এগুলা শুনলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তারপর পিতা যখন পুত্রের থেকে এগুলো শুনলেন, পিতা খুশি হলেন এবং ছেলেকে মিনায় নিয়ে শোয়ালেন। এখানে একটা প্রচলিত একটা ঘটনা আছে যে ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন যে আপনি আপনার চোখ বেঁধে নিন, আমি আমার চোখ বেঁধে নিই। চোখ বাঁধার কারণে এটা আপনার আমাকে যে আল্লাহর রাস্তায় জবাই করছেন আপনার কষ্ট হবে না, আর আমার আপনার অবস্থা দেখে আমারও কষ্ট হবে না। এটা আপনার এটা প্রচলিত রেওয়ায়ত। আমরা এই রেওয়ায়ত পক্ষ বিপক্ষে না গিয়ে এখানে আরেকটা জিনিস বলতে পারি, যদি এই ঘটনা আপনার সত্যিকারই হয়ে থাকে তাহলে এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে ইসমাইল আলাইহিস সালাম কিন্তু আপনার স্বাভাবিক জ্ঞান সম্পন্ন ছিলেন, আর নয় এইগুলা তিনি বলতে পারতেন না।
তারপর এরপর আয়াতে সূরা সফফাতের এরপর আয়াত আল্লাহ তাআলা ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। কাদ সাদ্দাকতা রুইয়া, তারপর আমি ওয়ানাদাইনাহু, নাদা ইউনাদি মুনাদি, ডাক দেওয়া, আহ্বান করা, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমাকে আমি যে আমি পরীক্ষার জন্য চাইছিলাম, তুমি কেমন, আমার জন্য তুমি কতটুকু ত্যাগ করতে পারো, তুমি তোমার সব গাভীগুলা কুরবানি করে দিলে, তুমি তোমার উটগুলা কুরবানি করে দিলে, তুমি তোমার বকরি ছাগলগুলা কুরবানি করে দিলে, শেষ পর্যন্ত তুমি তোমার ছেলেকে তুমি কুরবানির জন্য নিয়ে আসছো। আল্লাহ তাআলা তখন ইব্রাহিম আলাইহিস সালামের মন দেখলেন এবং তার প্রতি পুরোপুরি খুশি হয়ে বললেন, কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, তোমার এই স্বপ্ন সত্য ছিল এবং অবশ্যই তোমাকে পুরস্কৃত করা হবে। যুগে যুগে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন বিপদ আপদের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা তাদের স্তর বাড়িয়েছেন। আমরা যেরকম প্রথম শ্রেণীর পরীক্ষার যদি উত্তীর্ণ অথবা ভালো নাম্বার পাই, আমাদের শিক্ষকরা আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর জন্য মনোনীত করেন। আমরা যদি পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে ভালো নাম্বার পাই, ভালো কিছু করতে পারি, আমাদের শিক্ষকরা বলেন যে না, তুমি শুধু ওই স্বাভাবিকের ক্লাস না করে তুমি একটু অন্যান্য সাবজেক্ট নিয়ে পড়ো, তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ো, তুমি এলএলবি নিয়ে পড়ো, তুমি ডাক্তারি নিয়ে পড়ো, তুমি বিজ্ঞান নিয়ে পড়ো। এখানে এই ধাপে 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 আপনার মান বাছাই করা হয়। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এরকম ধাপে ধাপে মান বাছাই করেন। মান বাছাই অনুযায়ী তাকে সেরকম উন্নত স্তরে নিয়ে যাওয়া হয়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের স্তর এত বেশি যে ইব্রাহিম কিয়ামতের ময়দানে এবং বেহেশতের মধ্যে আল্লাহ তাআলা যখন সবাইকে একই বয়সের করবেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স থাকবে বেশি, তাকে আপনার মুরব্বী হিসাবে চিহ্নিত করা হবে, মর্যাদা দেওয়া হবে, তার দাড়ি থাকবে। আবার স্পষ্ট হাদিসে আছে যে মৃত্যুর পর কিয়ামতে হওয়ার আগ পর্যন্ত যে সন্তানরা, নিষ্পাপ সন্তানরা মারা যায়, তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বেহেশতে খেলা করে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকবে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা এত উচ্চ। যখন আল্লাহ তাআলা, আমরা মূল আলোচনায় ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা খুশি হলেন এবং উভয়কে আল্লাহ তাআলা মর্যাদার আসন দিলেন। যুগে যুগে ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যুগে যুগে সম্মানের জন্য ভূষিত করলেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনায় আছি। ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে আরেকটু যাব। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সরাসরি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আলোচনা, বিস্তর আলোচনা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবী থেকে অঈশ্বরবাদ, আল্লাহ ছাড়া অন্য কিছু শরীক, মূর্তি বা আল্লাহ তাআলা ছাড়া বিভিন্ন দেবদেবতার পূজা, এগুলো যাতে বন্ধ হয় সেই জন্য। আর এইগুলা বিস্তরভাবে কাজ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জবাহকৃত, সেই হিসাবে তাকে জবিহুল্লাহ বলা হয়, আল্লাহর জবাইকৃত ব্যক্তি। দেখেন এখানে একটা জিনিস, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার জবাইয়ের জন্য নিয়ে যাওয়া হয়েছিল মিনাতে। এর পরবর্তীতে প্রত্যেক সময়ে যখন হাজিরা হজ করতে যান, ওই স্থানে গিয়ে ওনারা জমায়েত হন, ওনারা আপনার জবাহ করেন। অর্থাৎ হজের একটা আনুষঙ্গিক বিষয় হয়ে গেছে যে আল্লাহর উপর কুরবানি করা। এরপর থেকে এই দিনের পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এই কুরবানির একটা বিষয় থাকবেই। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে কত ভালোবাসতেন অথবা কত ভালোবাসেন যে তাদের বিষয়টাকে সারা আগত সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা আপনার কানুন করে দিলেন। যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের উপর সন্তুষ্ট হলেন, সন্তুষ্ট হয়ে ইসমাইল বললেন যে না, আপনি আপনার সন্তানকে কুরবানি করতে হবে না। আল্লাহ তাআলা বেহেশত থেকে পশু পাঠালেন এবং এরপর থেকে পশু কুরবানির একটা প্রচলন শুরু হলো। আল্লাহ তাআলা এর মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানিত করলেন এবং পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা একটা নিজাম তৈরি করে দিলেন কিয়ামত পর্যন্ত, যে আপনারা আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। যেমন আমরা আমাদের জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহা পালন করা হয়, কুরবানির ঈদ, এবং 10, 11, 12 3 দিন পর্যন্ত কুরবানি করা যায় আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলা গত কুরবানি পর্যন্ত যারা কুরবানি করেছিলেন আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন, কুরবানিকে কবুল করুন। আর আমাদেরকেও আল্লাহ তাআলা আগামীতে কুরবানি করার তৌফিক দান করুন। এখনো অনেক মানুষ আছেন যারা কুরবানির সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম স্মরণ করেন, কুরবানির এক শরীক ইসমাইল আলাইহিস সালামের নাম স্মরণ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের নাম স্মরণ করেন। এখানে সর্বশেষ একটা বিষয় বলি যে কুরবানির যে আপনার দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার।